আপনারা যারা কৃষিকাজে দিন দিন লস খাচ্ছেন তাদের জাস্ট একটা কথা আজকে বলতে চাই যে আপনারা যদি বুঝে শুনে জাস্ট একটু বুঝে শুনে আবাদ করতে পারেন, কৃষিকাজ করতে পারেন, তো কৃষিতে লস নাই, লস নাই। আমি দেখতে পাচ্ছেন যে ক্ষেতটা এখন পরিষ্কার করছি, সেক্ষেত্রে কিন্তু ক্ষীরো ক্ষেত, এটা কিন্তু শসা না ক্ষীরো। আর বর্তমান কিন্তু ক্ষীরোর খুব ভালো দাম, খুব ভালো দাম। প্লাস এই ক্ষীরোটা যখন উঠবে, যে টার্গেট করে লাগানো, দেখেন এই গাছগুলো কিন্তু খুব বড় বড় প্রায় হয়ে গেছে। এই বয়স মনে করেন আপনার 15 দিন থেকে 16 দিন মতন হয়েছে, বুঝলেন তো। দেখেন গাছগুলো বলো ফুল বড় বড় হয়ে গেছে প্রায়। তো আর কিছুদিনের ভিতরেই মনে করেন এতে ক্ষীরো চলে আসবে। তো এই কিছু কিছু টার্গেট মনে করেন আপনারা অবশ্যই করবেন, করলে মনে করেন আপনারা যে কৃষিকাজ করেন তাতে লস খাবেন না। যেরকম আপনি ওয়ান টাইমে একটা জিনিস করলেন, সেই জিনিসটা আপনার 2 টাকা বেচতে হলো, বাট আপনার তো খরচটা 2 টাকা হচ্ছে না ভাই, খরচটা কিন্তু মেলায় হয়ে যাচ্ছে, বুঝলেন তো। এইসব দিকগুলো ভাববেন, অবশ্যই ভাববেন। এই দেখেন আজকে যারা রমজান মাস টার্গেট করে শসা বা খিরা লাগাইছিলেন, যারা প্রথম প্রথম 2-3টা দাম পাইছেন তাদের তো হয়েছে, বাট অনেকেই যারা লাগাইছেন তারা কিন্তু দাম পাননি, একেবারেই দাম পাননি। তো দাম পাননি কেন? কারণ আপনি যখন লাগাইছেন তখন মানুষ এত পরিমাণ লাগাইছে, এত পরিমাণ লাগাইছে যে মনে করেন আপনার ক্ষীরো বা শসা বাজারে বিক্রি হয়নি। এই যে টার্গেট করে ক্ষীরোটা লাগানো হয়েছে, এই ক্ষীরোটা মনে করেন আর 15-16 দিন পরের থেকেই মনে করেন ওঠা শুরু করবে আল্লাহ দিলে। তো আপনারা ভেবে দেখেন যে 15-16 দিন পরে যদি এই ক্ষীরোটা ওঠে তো দামটা কেমন থাকবে। এখনো কিন্তু ক্ষীরোর খুব ভালো পরিমাণে দাম রয়েছে, বুঝলেন। এখন কিন্তু ওই যে রমজান মাস টার্গেট করে যেসব ভাইরা মনে করেন এই শসা বা খিরা লাগাই দিয়েছিলেন তারা কিন্তু লস খেয়ে গেছেন। তো এইসব দিকগুলো অনেক সময় ভেবে কিন্তু কৃষিকাজ করতে হবে। আর আপনি এইসব দিকগুলো ভেবে যখন কৃষিকাজে আসবেন তখন আপনার কৃষিতে সফল হবেনই, আর আপনার কেউ ঠেকাতে পারবেন না ভাই। আপনি যদি না বুঝে না শুনে মনে করেন এই কৃষিকাজে চলে আসেন, এসে করেন যে ভাই কৃষিকাজ ছেড়ে দেবো, কি কি করবো, হ্যান করবো স্যান করবো, একবার এসে মনে করেন লস খেয়ে গেলেন। এটা কিন্তু একটা মাত্র স্প্রে করা হয়েছে, বুঝলেন, একটা স্প্রে করা হয়েছে। একটা স্প্রে মূলত এটা কি কি কিটনাশক ব্যবহার করা হয়েছে সেটাও আমি আপনাদের বলি। এতে মনে করেন আপনার সাদা মাছির কিটনাশক ব্যবহার করা হয়েছে, পাশাপাশি অ্যান্টাকল ব্যবহার করা হয়েছে, এটা মনে করেন ছত্রাকনাশকের কাজ করবে। পাশাপাশি নর্মাল একটা সাইপার তেল ব্যবহার করা হয়েছে। এই তিনটা তেল একসাথে একদিনই স্প্রে করা হয়েছে। জাস্ট বুঝে শুনে কিন্তু আপনাদের ক্ষীর স্প্রে করবেন, বুঝলেন। আপনারা যারা বুঝতে পারছেন না যে ভাই এখন আমি আমার ক্ষীরোয় কি স্প্রে করবো বা এই সমস্যা হচ্ছে কেন বা এই সমস্যার সমাধান কি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা এইসব দিক মানে প্রত্যেকটা দিক যখন একটা কৃষিকাজে আসবেন বা যখন একটা ফসল আপনি চাষ করবেন, বিভিন্ন রকম দিক আপনার সামনে আসবে, বুঝলেন। তো আপনি যদি বুঝে শুনে চাষ করতে পারেন তো অবশ্যই আপনার ক্ষীরো বা যে কোনো ফসলে আপনি মনে করেন সফলতা অর্জন করতে পারবেন। বাট আপনি যদি না রমজান মাস টার্গেট করে যেসব ভাইরা মনে করেন এই শসা বা খিরা লাগাই দিয়েছিলেন।